মাদারীপুর শিবচরে একটি নির্মাণাধীন ভবনের চতুর্থ তলায় কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সাজেদুল ইসলাম নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। বুধবার সন্ধ্যা 7টার দিকে শিবচর উপজেলা পাঁচচর বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে শপিং কমপ্লেক্সে মোহাম্মদ ফজলুর সরকার নির্মাণাধীন ভবনে চতুর্থ তলায় এই ঘটনা ঘটে। নিহত সাজেদুল ইসলাম গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা খামার বালুয়া গ্রামের আব্দুল রাজ্জাক মিয়ার ছেলে। শিবচর থানা ইনচার্জ অফিসার মোহাম্মদ রতন শেখ জানান, বুধবার সন্ধ্যায় পাঁচর বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে একটি শপিং কমপ্লেক্স নির্মাণ কাজ করার সময় একটি রড অসাবধানতাবশত বিদ্যুৎ সঞ্চালন মেন তারের সাথে লেগে বিদ্যুতায়িত হয়ে সাজেদুল ইসলাম গুরুতর আহত হন। পরে লোকজন সাজেদুল ইসলামকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এলাকাবাসী জানান, পাঁচর গার্লস স্কুলের সামনে শপিং কমপ্লেক্সের নির্মাণ কাজে নিরাপত্তা বেষ্টনী না দেয়া, লাইটিং ব্যবস্থা না থাকা, কোনো কনস্ট্রাকশন নিয়ম না মানার কারণে বিদ্যুতায়িত হয়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। সড়কের পাশে পথচারী স্কুলের ছাত্র এখনও পারাপার হয়। এই ঘটনা এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলার মাধ্যমে দ্রুত নিরাপত্তার দাবি করেন।
দিচ্ছে না, ওটা কি করবে? ওটা সাংবাদিক আছে, সাইডের মধ্যে ঢুকে মেয়েদিকে আটকাছে সাংবাদিক।